আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ মজাদার রেস্টুরেন্ট বা হোটেল স্টাইলে মজাদার ঝাল ঝাল লইট্টা শুটকির ভুনা। আর এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, আর আপনারা বাহিরে কিনে খাবেনই না, আর নিজে বানাবেন, নিজের রান্নার নিজেই প্রেমে পড়ে যাবেন। তো আমি এখানে লইট্টা শুটকি নিয়েছি। লইট্টা শুটকি কেনার সময় অবশ্যই সাদা শুটকি দেখে কিনবে এবং শুকনা শুটকি দেখে কিনবেন, তাহলে ওই শুটকিগুলো খুবই ফ্রেশ এবং গন্ধটা একটু কম থাকে। আর যেহেতু এগুলি কক্সবাজার বা বালির শুটকি থাকে, তো আপনারা এগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে যদি না খান তাহলে কিন্তু এটা খাওয়াই যাবে না। তো আমি এর লইট্টা শুটকি থেকে সবগুলি ময়লা, নাড়ি ভুড়ি, চারিদিকের কাটা এবং আঁশ যতগুলি সম্ভব আমি সব কেটে কুটে সুন্দর করে নিয়ে আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিব। আপনারা চাইলে একটু ছোটো বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাটা হয়ে গেছে, এবার চলে যাব সুন্দর করে এটাকে ক্লিন করার পালা। আমি একটা বাটি নিয়ে নিব একটু বড় সাইজের। আর আমার শুটকি কিন্তু 1 কাপের চেয়ে একটু কম হয়েছে, 250 গ্রাম শুটকি। আমি এখানে ফুটন্ত 2 কাপ গরম পানি দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। এটা থেকে বালি আঁশ সব পরিষ্কার হয়ে যাবে। তো এক এক রকম এক একজনে পরিষ্কার করেন, আমি এরকমই পরিষ্কার করি আর খুব সুন্দর পরিষ্কার হয়। তো আমার কিন্তু 20 মিনিট পর আবার ফিরে এসেছি। শুটকিটা এখন আমি হাত দিয়ে ডলে ডলে প্রথমে ধুয়ে নিব, দেখব কতটুকু ময়লা কীরকম হাত দিয়ে বের করা যায় কি না। আর দ্বিতীয়ত আমি আরেকটা পদ্ধতি দেখিয়ে দিব, সেটা হলো একটি স্টিলের বা প্লাস্টিকের ছাঁকনি নেবেন, ছাঁকনির মধ্যে এরকম ডলে ডলে ধুতে থাকবেন, সবগুলি আঁশ সুন্দর মতো বের হয়ে যাবে এবং অবশ্যই বাগলিগুলিও নিচে পড়ে যাবে আর ধুইতে এটা খুবই সুন্দর মতো হয়ে যায়। তো আমার মোটামুটি সুন্দর করে শুটকিটা পরিষ্কার হয়ে গেছে। আমি আবার আরেকটু ধুয়ে আলাদা করে এটা বাটি থেকে পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। এবার চলুন রান্নার পালা। আমি চুলায় একটা কড়াই আগে থেকেই বসিয়ে নিয়েছি এবং একটু গরম করে তার মধ্যে দিয়ে দিব 1 কাপের 1/3 কাপ সরিষার তেল এবং 1/3 কাপ রান্নার সয়াবিন তেল। দুইটা মিলে দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। এবার দিয়ে দিব ফুটন্ত গরম তেলে সেই কেটে রাখা লইট্টা শুটকিগুলি। আর তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করতে থাকবেন, তাহলে সুন্দর একটা অ্যারোমা বের হলেই তার মধ্যে আমরা এড করে দিব ভরে ভরে উঁচু উঁচু 1 বাটি পেঁয়াজের কুচি। ধরে নেন 2 কাপ পেঁয়াজ কুচি, কারণ এটা পেঁয়াজে দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। এবার হচ্ছে আমি পেঁয়াজ কুচি একটু নরম হয়ে আসলেই দিয়ে দিব দেশি রসুনের স্লাইস। এগুলি দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করতে থাকব। যত সময় নাড়ব তত কিন্তু শুটকিগুলা থেকে ভীষণ একটা মজার ঘ্রাণ চলে আসবে। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুনের পেস্ট, হাফ টেবিল চামচ আদার পেস্ট এবং হাফ টেবিল চামচ জিরার পেস্ট।
দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট একটু এরকমই নাড়তে থাকবো। 5 মিনিট পর এটার সাথে আমি সব গুঁড়া মশলা উপকরণ মিশিয়ে দিব। যেহেতু একটু একটু ঝাল ঝাল হলে খুবই টেস্টি হয়, এজন্য মিশিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন, কারণ এটা কিন্তু লবণযুক্ত শুটকি, একটু কম দিবেন, টেস্ট করে আবার দিতে পারবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিলাম ছোটো মাঝারি সাইজের 2টা টমেটো কুচি। এখন হচ্ছে শুটকি, পেঁয়াজ এবং সব মশলা টমেটো ভালো করে নাড়াচাড়া করে তেল উপরে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার কিন্তু তেলটা উপরেও চলে এসছে। এবার অ্যাড করে দিলাম 1 কাপ পানি এবং লো হিটে এখন 10 থেকে 15 মিনিট রান্না করতে থাকবো। এর ফাঁকে আমি 5-6টা কাঁচামরিচ অর্ধেক ভেঙে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বোম্বাই মরিচও দিতে পারেন, আরও স্বাদ হবে। এবার আমার মশলাটাকে আমি একটু একটু মাঝে মধ্যে নাড়বো আর শুটকিটার পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু হাই হিট করবেন না, না হলে শুটকির টেস্টই পাবেন না। আর একটু যারা শুটকি একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু ভেঙে দিতে পারেন, তবে আমার একটু আস্ত আস্তই বেশ পছন্দ। তো দেখুন আমার শুটকিটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে পানি টেনেও এসেছে। এবার পরিবেশন করে নিলাম। এই তো রেডি হয়ে গেল হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একদিন তৈরি করে খাবেন। এই পর্যন্ত, আর একদিন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।